আন্দোলনরত শিক্ষার্থীদের ৯ দফা দাবির সঙ্গে সংহতি প্রকাশ করে ঢাকার মানিক মিয়া এভিনিউ এলাকায় জাতীয় সংসদ ভবনের সামনে একত্রিত হয় তারকা ও নির্মাতারা। ১ আগস্ট আন্দোলনরত শিক্ষার্থীদের ৯ দফা দাবির সঙ্গে সংহতি প্রকাশ করে ঢাকার মানিক মিয়া এভিনিউ এলাকায় জাতীয় সংসদ ভবনের সামনে একত্রিত হয় তারকা ও নির্মাতারা। বৃষ্টি উপেক্ষা করে বেলা ১১টায় বৃহত্তর চলচ্চিত্র, আলোকচিত্র, থিয়েটার, গণমাধ্যম সহ দৃশ্য মাধ্যমের নানান শাখার কর্মীরা দৃশ্য মাধ্যম শিল্পী সমাজ ব্যানারে প্রতিবাদে নামেন। এ সময় মামুনুর রশিদ, আকরাম খান, নুরুল আলম আতিক, আজাদ আবুল কালাম, হাসান, আজমেরি হক বাঁধন, পিপলু আর খান, অমিতাভ রেজা চৌধুরী, মুনিম ওয়াসেফ, ঋতু সাত্তার, তাসলিমা আক্তার লিমা, তানিম নূর, সৈয়দ আহমেদ শাওকি, শঙ্খ দাশগুপ্ত, শিবকুমার শীল সহ অনেকেই সংহতি প্রকাশ করেন। সমাবেশে মাইক ধরে কান্নারত অবস্থায় কথা বলেন বাঁধন। তিনি বলেন, আজ ওখানে আমার সন্তানও থাকতে পারত, এভাবে শান্তিতে থাকা যায় না। তিনি আরও বলেন, এসব বন্ধ করতে হবে, আমরা সকলেই এর বিচার চাই, আমরা রাষ্ট্রের বিচার চাই। স্ত্রীর প্রাক্তন স্বামীর প্রশংসায় পঞ্চমুখ সৃজিত মুখার্জি। হঠাৎ সামাজিক যোগাযোগ মাধ্যমে টালিউড নির্মাতা সৃজিত মুখার্জি প্রশংসা করেছেন স্ত্রী রাফিয়া রশিদ মিথিলার প্রাক্তন তাহসান খানের। মেয়ে আয়রার জন্যই তাহসানের প্রশংসায় পঞ্চমুখ হতে দেখা যায় সৃজিতকে। এ বিষয়ে ১ আগস্ট ফেসবুকে একটি স্ট্যাটাস দেন সৃজিত। ওই স্ট্যাটাসে তাহসান মিথিলার একমাত্র সন্তান আয়রার আঁকা একটি ছবি পোস্ট করেন। নিজের আঁকা ছবির মাধ্যমে কোটা আন্দোলনের শিক্ষার্থীদের সাথে সংহতি জানিয়েছে আয়রা। এই ছবির ক্যাপশনে সৃজিত লেখেন, আমার ছোট্ট রাজকুমারী যে ছবি আঁকতে পারে, সে হয়তো তার সবচেয়ে ভালো ছবিটি এঁকে ফেলেছে। ওর জন্য গর্বিত। রাফিয়াত রশিদ মিথিলার জন্য গর্বিত, তাহসানের জন্য গর্বিত। আয়রার আঁকা ছবিতে দেখা যাচ্ছে মাটিতে অনেক মরদেহ পড়ে রয়েছে। রক্তাক্ত মরদেহের সামনে প্লাকার্ড হাতে দাঁড়িয়ে অনেকেই। কারো প্লাকার্ডে লেখা আমরা স্বাধীনতা চাই, কোথাও লেখা ন্যায় বিচার চাই, কোথাও আবার লেখা মোরা একটি ফুলকে বাঁচাবো বলে যুদ্ধ করি।
ওপার বাংলার জনপ্রিয় অভিনেতা দেবের সঙ্গে জুটি বাঁধতে চলেছেন এপারের তাসনিয়া ফারিন। ওটিটি প্ল্যাটফর্মের সুবাদে পশ্চিমবঙ্গের বাঙালিরাও তাসনিয়ার অভিনয়ের সঙ্গে পরিচিত। কারাগার এবং লেডিস অ্যান্ড জেন্টলম্যান ওয়েব সিরিজে তার অভিনয় বিশেষ প্রশংসিত হয়েছিল। অতনু ঘোষের ছবি আরও এক পৃথিবীতেও অভিনয় করেছিলেন তাসনিয়া। দেব তাসনিয়া জুটির সিনেমাটির নাম প্রতীক্ষা। প্রতীক্ষা পারিবারিক ছবি। প্রজাপতির পর এখানেও মিঠুন চক্রবর্তী এবং দেব একসঙ্গে কাজ করবেন। বাবা ছেলের ভূমিকায় দেখা যাবে তাদের। অতনু রায় চৌধুরীর প্রযোজনায় সিনেমাটি নির্মাণ করবেন অভিজিৎ সেন।